প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকে এক নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে আসছি। এটা একটা রেস্টুরেন্ট, কিন্তু এত বড় রেস্টুরেন্ট আমি ঢাকা শহরে দ্বিতীয়টা দেখি নাই। এর অবস্থান হচ্ছে মিরপুরে, নাম হচ্ছে স্কাই লাউঞ্জ। আমার মনে হয় এ যতটা জায়গা বিস্তৃত, সম্ভবত একসঙ্গে কয়েক হাজার লোক খানাপিনা করতে পারবে। কিন্তু এত বই ব্যয়বহুল একটা রেস্টুরেন্ট যারা করেছে, আহ আলহামদুলিল্লাহ করেছে, খুব অপূর্ব মনোরম। কিন্তু আমি আসছি দুপুরে লাঞ্চ করব, খানা খাবো এই উদ্দেশ্যে। তা আমরা কিছুক্ষণ পরেই লাঞ্চ করব, দেখব কেমন। তার আগে আমরা একটু ঘুরে ঘুরে দেখি এর সৌন্দর্য। কিন্তু একটু সমস্যা হয়ে গেছে, আমরা এমন এক টাইমে এই রেস্টুরেন্টে হাজির হয়েছি, বৃষ্টি হচ্ছে। তা সৌন্দর্য সবটুকু পুরোপুরি দেখা যাবে না, কারণ ওরা এই কার্পেট টার্পেট বিভিন্ন সরঞ্জাম যে যেখানে যে অবস্থায় ছিল এটা অনেকটা সরাই ফেলছে। যেখানে খোলা আকাশের নিচেই আয়োজন, সেখানকার সরঞ্জামগুলি সরাই ফেলছে। আর ভেতরে তো ব্যাপক জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন। আমার সঙ্গে আছে আমার ছোট ভাইয়ের শ্যালক, আমার বিয়াই, আর আমার এক বন্ধু আবু আল হোসেন। উনি খুলনা থেকে আমার এখানে বেড়াতে আসছেন, ওনারে নিয়েই এখানে আসছি। যদিও আমি থাকি বারিধারা ডিওএইচএস, সেই বারিধারা ডিওএইচএস থেকেই আমি মিরপুরে চলে আসছি। এই রেস্টুরেন্টটার নাম অনেকদিন আগেই শুনি, কিন্তু টাইমটা সুইটেবল হয় নাই। কারণ এক হচ্ছে বৃষ্টি, আর একটা হচ্ছে যে সৌন্দর্য, প্রকৃত সৌন্দর্য উপভোগ উপভোগ করতে গেলে সন্ধ্যার সময় আসতে হবে। তখন যেভাবে লাইটিংটা হবে সেইটা তো আর এখন হবে না, দেখা যাবে না। তারপরেও আমি যতদূর সম্ভব ঘুরাই ঘুরাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা কিছুক্ষণের মধ্যেই এক জায়গায় বসে আমরা খানা খাবো। খানা খাওয়ার ভিডিও করব না, তারপরে আমি জানাবো, একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে জানাবো কি কি দেখাবো, যে কি কি খাচ্ছি। তা যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে এই হোটেলে, এই রেস্টুরেন্টে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যদি আসেন বিকালে আসবেন, একেবারে রাত আটটা নয়টা পর্যন্ত থাকবেন, মজা পাবেন ইনশাআল্লাহ। তা আপনারা ভিডিওটা দেখেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।